তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমার পরিচয়, মানে আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, প্লাস তোমরা সকলে জানতে চাইছো আমি কি করি, আমাদের বাড়িতে কি কি আছে, আমার বাড়িতে কে কে আছে, আমি বিয়ে করেছি কি না, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি পুরো রাস্তা থেকে শুরু করছি, আমাদের বাড়িটা প্রথমে তোমাদের সাথে শেয়ার করব, আমার দোকান, আমার মন্দির, সব কিছু A to Z। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো প্রথমে তোমাদের আমার দোকানটা দেখাই। তো এই যে আমার দোকান, দাঁড়া একবার ব্যাক ক্যামেরায় দেখাই।
এটা আমাদের গ্রামের একটা ছোট্ট দোকান, এটা আমি চালাই, মাঝে মধ্যে আমি বসি, মা বসে, বাবা সবাই আর কি। আর রাস্তার উপরেই কিন্তু আমাদের বাড়িটা, একদম দেখতে পাচ্ছ এদিকে রাস্তা, মানে আমাদের বাড়িটা প্রথমে, তারপরে বাজারের দিকে এটা। তো আমি বাড়ির ভিতরে নিয়ে যাব, তার আগে তোমাদেরকে দেখাবো যে আমাদের কাছে এই যে কাঁঠাল হয়েছে, দেখো প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছিল, এখন আর নেই। আর এটা আমাদের বাড়ির উঠান, মানে যেখানে আর কি আমি ভিডিও করেছিলাম আগের দিন, দেখেছিলে তোমরা। আর এটা এই যে আমাদের বাড়ি হোম ট্যুর, মানে হোম ট্যুর বলতে এটা তো <laughs> কি বলবো আর, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ।
আবার একটু তাকাও বাবা। তো এই যে আমার বাবা দেখো কাগজপাতি দেখছে, ঠিক আছে, আমার বাবা। আর এটা বাবাদের রুম। আর এখানে এই যে আমি ভিডিও করি, রান্না বান্না করি, এখানে সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর এই পেন্টিংটা করেছিলাম, তোমরা সকলে দেখেছো এই পেন্টিংটা, ঠিক আছে। তো আমার রুমটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে হলো ঠাকুর ঘর। আর আমি কিন্তু ঠাকুর ঘর খুলতে পারবো না, যেহেতু কিন্তু অমাবতী চলছে, মায়ের ঘরটা আমি খুলতে পারবো না, বন্ধ থাকবে। আজকে দুদিন হয়ে যাচ্ছে, কালকে দিন পর বুধবার সকালবেলা আমি কিন্তু মায়ের মন্দির খুলবো, তার আগে খুলতে পারবো না। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এটা কিন্তু আমার দরজায়, আমাদের যেহেতু সিম্পল আর কি দরজা, মানে কোনো ডিজাইন করা না, তো এর উপরে আর কি আমি এই পেন্টিংটা করেছি, গোপালের পেন্টিংটা করেছি, ঠিক আছে। এই যে গোপালের পেন্টিং। দাঁড়া এক মিনিট, আমি লাইটটা চালু করি, ঘরের লাইটটা চালু করি। হ্যাঁ, তো এই যে আমার রুম, ঠিক আছে, পিছনে দেখো পেন্টিং, ঠিক আছে। এই যে আমার, এই যে ময়ূর, দুটো ময়ূর দিয়ে আমি পেন্টিং করেছি। আর এই যে টিভি লাগিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার ড্রেসিং টেবিল, আর এই যে এই পাশে একটা পেন্টিং আছে, ঠিক আছে। এটা আমার ঘর। আর আমার মাকে দেখি মা কি করছে। আর আমাদের ওই পাশের ঘরগুলো তোমাদেরকে দেখাবো, চলো। তো এটা আমাদের সিঁড়ি ঘর, মানে উপরে ওঠার ঘর, ঠিক আছে। আর এই ঘরে মানে সব নোংরা যত জিনিসপত্র আছে সব এই ঘরে রাখা হয়। আর উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মা তো বোরে বানিয়ে রেখেছে অনেক। আর উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে তো আমার সমস্ত গাছ দেখতেই পাচ্ছ, এখানে পদ্ম ফুল গাছ, বট গাছ, ফুল গাছ যাবতীয় সব। আর এটা আমাদের মানে রান্নাঘর, যেখানে আমাদের কাঠের রান্না করে, মানে উনুনে রান্না করে এখানে। আর এটা আমাদের বাড়ির মানে ছাদের উপর এটা। আর এই যে আমাদের পেয়ারা গাছ, A to Z, ঠিক আছে।
তো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার বাড়িটা পুরো দেখালাম, আর আমার বাড়িটা কোথায়, আমি কোথায় থাকি, আমার নাম কি, আমি কত ক্লাস অবধি পড়াশোনা করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তার আগে একটাই কথা বলবো, অনেক লোক ফোন নাম্বার চাইছে, মানে অনেক দিদিরা অনেক দাদারা দেখলাম <clears throat> কমেন্টে লিখছে যে ফোন নাম্বার দাও ভাই তোমার, ঠিক আছে? কিন্তু দেখো একটাই কথা বলি, ফোন নাম্বার মানে কমেন্টে তোমরা যেই ফোন নাম্বার চাইছো, কিন্তু কমেন্টে ফোন নাম্বার দেওয়া যায় না, ওখানে নিয়ম আছে, অনেক নিয়ম মানতে হয়, যে কারণে কিন্তু আমাকে অনেক লোকেই ফোন নাম্বার চেয়েছে, আমি দিতে পারিনি, কারণ ওখানে ফোন নাম্বার দেওয়া যায় না, ওখানে নিষিদ্ধ আছে, ঠিক আছে? তোমরা যদি কেউ আমার সাথে যোগাযোগ করো তাহলে যেহেতু নাম্বার সেন্ড করতে পারবো না বলে আমি তোমাদেরকে বলছি, তোমরা আমাকে কমেন্ট করো, বা আমার ফেসবুকের নাম রঘু সরকার, ঠিক আছে? ওখানে গিয়ে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। আমার মা একটু ব্যস্ত আছে, যে কারণে কিন্তু মাকে দেখাতে পারিনি। আর আমার নাম কিন্তু রঘুনাথ সরকার, মানে আমার ডকুমেন্টসে যে নামগুলো আছে রঘুনাথ সরকার, আর আমার এমনি ফেসবুকের নাম রঘু সরকার, আর ইনস্টাগ্রামের নাম রঘু সরকার 38, ঠিক আছে? আর ইউটিউব তো raghu s family, আর আরেকটা ইউটিউব চ্যানেল আছে রঘু কি দুনিয়া, ঠিক আছে? আর আমার পড়াশুনো কলেজ কমপ্লিট হয়ে গেছে, মানে কলেজ থার্ড ইয়ারে কমপ্লিট করলাম, ঠিক আছে? এইভাবেই বসে আছি, পড়াশুনো করছি, ঠিক আছে? আমার ব্যাপারে বললাম। আর আমার ঠিকানাটা তোমাদের বলছি, যারা যদি কেউ কলকাতা থেকে আসতে চাও তারা গেটের ট্রেন ধরতে হবে, ঠিক আছে? গেটের ট্রেন ধরে আসতে হবে বগুলাতে। আর যদি কেউ কৃষ্ণনগর থেকে আসতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে রানাঘাটে আসতে হবে, রানাঘাট থেকে গেটের ট্রেন ধরে কিন্তু আমার বাড়িতে আসতে হবে বগুলাতে, ঠিক আছে? আর ফেসবুকে তোমরা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো বা কন্ট্যাক্ট করবে তাদেরকে একটাই কথা বলতে চাই যে তোমরা আমার এই ঠিকানা, যে ঠিকানাটা দিলাম এই ঠিকানায় বগুলায় আসবে, এসে যে কোনো মানুষকে ছবি দেখালে বা যে কোনো মানুষকে দেখালে তারা বলে দিতে পারবে, ঠিক আছে? তোমরা যারা আসতে চাইছো তাদেরকে বলছি। আর লাইফ স্টাইল বলতে দেখো আমার এইভাবেই চলছে সব কিছু, ঠিক আছে? অনেক দিদিরা অনেক দাদারা জানতে চাইছে যে তুমি বিয়ে থা করেছো কিনা, তো একদমই না, এখন আমার বয়সটা অনেকই অল্প, আর এখন বিয়ে থা এইসব আমি করতেই চাই না, কারণ এইসবের প্রতি আমার বিশ্বাস ছিল একটা, যে বিশ্বাসটা হারিয়ে গেছে, আর একবার হারিয়ে গেলে সে বিশ্বাস আর কিন্তু কখনো ফিরে আসে না। তো সেই বিশ্বাসগুলো আমার হারিয়ে গেছে, এই বিশ্বাস আর কোনোদিন ফিরে আসবে না, ঠিক আছে? তো নতুন করে লাইফ চলার পথে আজকে এই ভিডিওগুলো তোমাদের সাথে তুলে ধরতে চাই, কারণ যেহেতু আমি মায়ের পুজো করতে পারছি না, মায়ের মন্দিরে ঢুকতে পারবো না অম্বুবাচীর কারণে, যে কারণে কিন্তু আমি ভাবলাম ব্লগ ভিডিও দিই। তো তার আগে ভাবলাম যে একটা ছোট্ট মেসেজ তোমাদেরকে দিয়ে দিই, এটা আমার মানে লাইফ স্টাইল বা আমার বাড়ি কোথায়, ঠিকানা সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কৃষ্ণকালী মায়ের বিষয়ে তোমাদেরকে কিছু বলতে চাই। আমি যেহেতু কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছি, যখন একটা নেগেটিভ ভিডিও ভুল করে করেছিলাম, যখন মায়ের বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, তখন কিন্তু আমাকে অনেক দিদিরা অনেক দাদারা বাজে কথা বলেছিল। তখন আমি যখন মঙ্গলা মায়ের ভিডিওগুলো দেখি, ভালো করে ভিডিওগুলো যখন দেখলাম, দেখার পর আমার মনে হলো যে মঙ্গলা মার কাছে যে মানুষগুলো যায় সে মানুষগুলো তো আর মিথ্যে নয়, ঠিক আছে? মঙ্গলা মা সত্যি ভগবান যদি তার আশীর্বাদ না করে থাকে বা মঙ্গলা মায়ের কাছে যদি কিছু না থাকে, তাহলে কিন্তু এত দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন কখনোই আসবে না। তার কাছে নিশ্চয়ই কিছু আছে, যে কারণে কিন্তু এত দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু তার কাছে আসে, তার আশীর্বাদ নেয় বা জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তাদের অনেক ভালো হচ্ছে। আর ত্রিশূলের যে ক্ষমতাটা সেটা আমি তুমি কেউ জানি না, ওখানে গিয়ে দেখতে হবে। আর তার থেকে বড় কথা, আমাকে কিছু কিছু দাদারা এত বাজে বাজে কমেন্ট করছে, বলছে ভণ্ডামি করছে, ভিডিও ভিউজ কামানোর জন্য এটা ওটা। অ্যাকচুয়ালি তোমাদেরকে একটা কথা বলি, যে কোনো মন্দিরে যাবে, তারাপীঠ বলো, দক্ষিণেশ্বর বলো, যেখানেই যাবে তুমি দেখবে আমরা ভণ্ডামো করি, মিথ্যে কথা বলি, সব ঠিক আছে। তাহলে যারা ভণ্ডামো করে না, যেমন তারাপীঠ, দক্ষিণেশ্বর, আমি কাউকে অপমান করছি না, কোনো মাকে ছোট করছি না, আমার কথা তোমরা দেখবে যে যারা তারাপীঠ যায়, দক্ষিণেশ্বরে যায়, সেখানে যারা থাকে পুরোহিতগুলো, তারাপীঠে তো গেছি, পুরোহিতদের যদি হাতে 500 টাকা ধরিয়ে দাও না, যদি 1000 1500 মানুষ যদি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, 1500 টাকা যদি তুমি ধরিয়ে দাও, তোমার পুজো 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। সেখানে কি দুই নম্বরই করা হয় না? সেখানে কি ভণ্ডামি করা হয় না? যেই মারা, যেই দাদারা, যেই মানে বয়স্ক মানুষরা এত কষ্ট করে লাইনে দাঁড়িয়ে থেকে মায়ের একটু আরতি দেখবে, মায়ের একটু পুজো করবে শান্তিতে, তো সেটাও করতে পারে না। মানুষ টাকা দিয়ে কিন্তু তাদের মতন করে পুজো দিয়ে চলে যায়। আর আমরা যারা এত দূর লাইন দিয়ে দাঁড়িয়ে মায়ের একটা নমস্কার অবধি করতে পারি না, মায়ের মুখটা অবধি দেখতে পারি না, মানে একটা নজর দেখার পরে কিন্তু ঘাত ধরে ঘুরিয়ে দেবে, চলো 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 চলো, এরকম। দক্ষিণেশ্বরেও তাই, মানে তোমরা দেখবে সব জায়গায় এরকম চলে। তাহলে কি করে বলতে পারো? আর আমরা তো এরকম করছি না, আমরা মায়ের ভিডিও করছি, মাকে খাওয়াচ্ছি যতটুকু পারি। আমরা তো কারোর থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না বা কারো থেকে বলছি না তোমরা আমাদেরকে কিছু দাও। আমরা মাকে ভালোবাসি, মাকে নিজের হাতে খাওয়াচ্ছি, নিজের বাড়িতে প্রতিষ্ঠািত করেছি, নিজের বাড়িতে পুজো করি। আমাদের কোনো মন্দিরে যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ প্রতিটা ঘরে যদি ভক্তি ভরে মাকে ডাকা যায় সেই ঘরেই জাগ্রত হয়, কোথাও কোনো মন্দিরে যাওয়া লাগে না। এই যে মঙ্গলা মায়ের কাছে যে মানুষগুলো যায় সেই মানুষগুলো নিশ্চয়ই কোনো উপকার পেয়েছে। আর সত্যি কথা বলতে ঘরে যার যেমন ভক্তি, আমার ভক্তি আমি মায়ের ঘরে পুজো দেব, আমার যা হবে এখানে মায়ের কাছেও যাব, এমন না যে যাব না, মায়ের কাছেও যাব, কিন্তু আমার ঘরে মা থাকতে মাকে পুজো দেব, মায়ের কাছে প্রার্থনা করব, আর মঙ্গলা মায়ের কাছে যাব, তারও আশীর্বাদ নেব, কারণ সে মায়ের একটা অঙ্গ বা মায়ের একটা অংশ সে। যেমন বামাখ্যাপা ছিল, সারদা মা ছিল, তারা তো ভগবান, তাদের সাথে আমি মঙ্গলা মার কখনো তুলনা করিনি। কারণ মঙ্গলা মা কেমন বা মঙ্গলা মা কাছে গিয়ে যে মানুষগুলো উপকার হয়েছে সেই মানুষগুলো শুধু জানে যে মঙ্গলা মা কেমন। আমি যেহেতু মঙ্গলা মায়ের কাছে যাইনি, তার আশীর্বাদ পাইনি বা তার জানি না, চিনি না, কিন্তু যতটুকু দেখেছি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি, যে মানুষগুলো উপকৃত হয়েছে বা যে মানুষের উপকার হয়েছে সেই মানুষদের কথাগুলো আমি তুলে ধরেছিলাম ভিডিওর মাধ্যমে, এতটুকুই। যে মানুষটা হাজার হাজার মানুষ ভালো হচ্ছে সে মানুষটা তো কখনো মিথ্যে কথা বলতে পারে না, এটাই আর কি।
তো এইভাবেই চলছে, মাকে নিয়ে চলছে। আর মায়ের মন্দির যখন করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ঠিকানা নিশ্চয়ই তোমাদের বললাম, আমার বাড়ি বগুলা। যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে গেদের ট্রেন ধরতে হবে, রানাঘাট থেকে আসতে চাইলে গেদের ট্রেন ধরতে হবে, আর কৃষ্ণনগর থেকে আসতে চাইলে রানাঘাট এসে তারপর ওখান থেকে আবার গেদের ট্রেন ধরতে হবে। আমাদের বাড়ি কিন্তু গেদে, ঠিক আছে, বগুলা গেদে, নদিয়া জেলা। আমার নদিয়া জেলার নাম হচ্ছে নদিয়া জেলা, ঠিক আছে। কৃষ্ণনগর থেকে আমার বাড়ি বেশি দূর না, রানাঘাট থেকেও আমার বাড়ি বেশি দূর না, ঠিক আছে। তারপরে হাঁসখালি থেকেও আমার বাড়ি বেশি দূর না। যারা যেখানে থাকো, যেমন তোমরা টিয়া, রাজটিয়ার ভিডিও দেখো, রাজটিয়া কিন্তু আমাদের এখানেই বাড়ি। তারপরে যেমন তরি আছে, তারপরে রুম্পাদি আছে, বড় বড় ইউটিউবার, এইগুলো কিন্তু সব আমাদের এখানেই বাড়ি। যেমন পিটি মণ্ডল আছে, তারা রন, তাদের কিন্তু আমাদের এখানেই বাড়ি, এই বগুলাতেই কিন্তু বাড়ি। তোমরা দেখবে ভিডিওর মাধ্যমে, এই বগুলাতে কিন্তু আমাদের সব যত বড় বড় ইউটিউবাররা আছে সবার কিন্তু এইখানেই বেশিরভাগ বাড়ি, ঠিক আছে। তো এখানে আমার বাড়ি। যদি তোমরা কেউ আসতে চাও তোমরা সকলে এসো, আমার মায়ের প্রার্থনা করো বা মায়ের কাছে প্রার্থনা করো, তোমাদের সকল বাসনা পূর্ণ হবে, তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে। তো আমি আমার ভিডিওটা আর বেশি বড় করবো না। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই। দরকার পড়ে আমি তো তোমাদের আমার ঠিকানা, আমার পরিচয় তোমাদের সাথে শেয়ার করলাম, আমি আমার সব কিছু A to Z। আর আমার ফ্যামিলিতে কে কে আছে এটা বলেছিলাম ভিডিওর প্রথমে, ভুলে গেছি। তো আমার বাড়িতে আমার মা, বাবা আর আমি, আমরা তিনজন। আর আমার দিদি ছিল, দিদিদের বিয়ে হয়ে গেছে, দিদিরা অনেক ভালো আছে, সুখে আছে, দিদিরা তাদের শ্বশুর বাড়ি আছে। আমার তিন দিদি আর আমি একা ছোট ভাই, ঠিক আছে। আমার তিন দিদি, তারপর আমি ছোট ভাই, আর আমার মা বাবা আর আমি, ঠিক আছে। আমরা চার ভাই বোন, আমার মা বাবা আর আমরা, ঠিক আছে। মোট আমরা ছজন। তো তার মধ্যে ধরো ছজন, তিন চার পাঁচজন। তো তার মধ্যে ধরো আমার বড় দিদি মারা গেছে, ঠিক আছে। তো এখন আমরা চারজন আছি, আমি, আমার বাবা, আমার মা, আমার মেজ দিদি আর আমার ছোট দিদি, ঠিক আছে। আর আমি একা, ঠিক আছে। আর সবাই আজকের মতন ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। কালকে একটা রেসিপির ভিডিও করবো ভাবছি। তোমরা কমেন্ট করে জানাবে কি রেসিপি তোমরা দেখতে চাও, যে রেসিপি বলবে আমি সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো।